নমস্কার বন্ধুরা, আমাদের এই বাংলার বুকে যে কোনো মানুষকে আশপাশে ধরে জিজ্ঞাসা করে নাও যে বাবু সব থেকে খতরনাক প্রাণী তোমার হিসাবে কোনটা, সে অবশ্যই বলবে যে সব থেকে খতরনাক প্রাণী হচ্ছে সাপ। এই বাঘ, কুমির, ভাল্লুক, সিংহ, হ্যাঁ ওরা তোমরা জঙ্গলে থাকে না, ওরা তোমরা জুয়ে থাকে। আর ঠিক এইভাবেই যদি আপনি একটা সাপকেও জিজ্ঞাসা করেন না মুখে মাইক ধরে যে বাবু তোমাকে সব থেকে ভয়ঙ্কর প্রাণী কোনটা লাগে, সেও বোকাচোদা মানুষই বলবে। নমস্কার আমাদের প্রিয় হাড়গেল্লা বন্ধুরা, আজকে আমরা সাপকে নিয়ে কিছু এমন বিচিত্র উদ্গান্ডু ফ্যাক্ট দেখবো যেটা শুনে আপনিও বলবেন হাই মাটি সেরেছে, এটা কখন হলো, হ্যাঁ কি বে, উড়িয়া বাপরে, হারিসালা, ও মাগো। এই বাংলা স্ট্যান্ড আপ কমেডির দৌড়ে যদি আপনি প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এখানে পাবেন আপনি জ্ঞান আর মস্তি ফুল লন দিল খুলে। ফ্যাক্ট নাম্বার ওয়ান, কি হবে বন্ধুরা যদি আমি আপনাকে বলি যে সাপের মুন্ডু কেটে দিলেও সে বেঁচে থাকে? হ্যাঁ, সাপের মুন্ডুটা কেটে দিলে তার এক ঘন্টা পর্যন্ত সে জ্যান্ত থাকে। আফ্রিকা আর আমাদের দেশে এরম বহুত কেস আছে যেখানে আমাদের কয়েকটি প্রিয় হাড়গেল্লা ভাই বন্ধুরা সাপের মুন্ডু কেটে দেওয়ার পর সেই মুন্ডুটাকে নিয়ে খেলা করতে করতে কেইলে গেছে, কারণ সেই কাটা মুন্ডু সাপটাই দিয়েছে একটা তেজ ছোবল। কারণ সেই ভাইগুলো জানতেন না যে সাপের মুন্ডু কেটে দেওয়ার এক ঘন্টা পরও সাপ বেঁচে থাকে। তবে আপনার সামনে যদি একটা সাপ পড়ে যায় আপনি কি করবেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফ্যাক্ট নাম্বার টু, বন্ধুরা কি হবে যদি একটা সাপ আপনার দিকে ছুটে ছুটে আসে? হ্যাঁ ঠিক শুনেছেন আপনি, একটা সাপ আপনার দিকে যদি ছুটে ছুটে আসে তখন কি করবেন আপনি? আমি থাকলে আমার তো ভয়েতে বিচি মাথায় উঠে যাবে। আজ থেকে পনেরো কোটি বছর আগে সাপেদের পাও ছিল, এই তথ্যটা আর্কিওলজিস্টরা খুঁজে বার করেছে। কিন্তু আস্তে আস্তে সময়ের সাথে সাথে জেনেটিক্যাল চেঞ্জেস আর এনভায়রনমেন্টাল চেঞ্জেসের জন্য এই প্রাণীগুলো বিলুপ্ত হয়ে গেছে। আজকের ডেটেও পাইথন আর বোয়া নামের এই দুটি প্রজাতিতে পা থাকার অবশিষ্ট চিহ্ন দেখা যায়, ওদের পেলভিসের আশপাশেই থাকে এটা। অবশ্যই তাদের পা এখন আর এক্সিস্ট করে না, তবে যা কিছু হয়েছে, হচ্ছে আর হবে সব ওপরওয়ালার আশীর্বাদেই হবে। ভাবুন আপনি একটা জঙ্গলে বেড়াতে গেলেন, সেখানে একটা সাপ আপনাকে তাড়া করেছে পায়ে ফুল ছুটে, তখন আপনি কি করবেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফ্যাক্ট নাম্বার থ্রি, কি হবে বন্ধুরা যদি আমি আপনাকে বলি যে সাপের প্রজাতিরা আসলে কিন্তু খতরনাক হয় না? হ্যাঁ একদম, আসলে আমাদের এই গোটা পৃথিবীতে প্রায় তিন হাজারটা সাপের প্রজাতি আছে, তারই মধ্যে বিষাক্ত সাপের প্রজাতি হচ্ছে সাড়ে সাতশোটা, তারও মধ্যে আড়াইশোটা প্রজাতি এমন আছে যেটা কামড়ালে মানুষ মরে যায়। হ্যাঁ বন্ধুরা, তিন হাজার প্রজাতির মধ্যে মাত্র আড়াইশোটা প্রজাতি এমন আছে যেটা কামড়ালে সব থেকে বেশি খতরনাক হয়, মানুষ মরে যায়। কিন্তু ভাইরা, আমরা সাপ দেখলেই মাল প্যান খুলে ছুটি, কারণ আমরা জানি সাপ তো সাপই হয়, এ কামড়ালে অবশ্যই মরে যাব, তাই জন্য লে বেটা মা ছুট। যারা সাপকে চেনে তারা জানে যে সাপেদের সাথে কিভাবে ডিল করতে হয়, কিন্তু আমরা যদি দেখতে পাই আমরা অবশ্যই ভাববো যে এই মালটাকে মেরে ফেলতে হবে, নালে এটা খতরনাক হয়ে আমাদেরই মেরে ফেলবে। ফ্যাক্ট নাম্বার ফোর, বন্ধুরা, আপনারা কি জানেন যে সাপেরাও কথা শুনতে পায়? হ্যাঁ বন্ধুরা, সাপেদের চোখের পাশে কানের অবশিষ্ট পাওয়া গেছে, আর সেটার মাধ্যমে ওরা হাওয়ার ভাইব্রেশন আর মাটির ভাইব্রেশন দিয়ে আন্দাজ লাগায় যে ওদের আশপাশে হচ্ছে কি। ঠিক এইভাবেই ওরা সাউন্ডটাকে অনুভব করে আর জিভ দিয়ে হাওয়ার টেম্পারেচারটাকে ওরা মাপে। ঠিক এইভাবেই ওদের সারাউন্ডিংটা বুঝে ওরা আগে বাড়ে। এই জন্যেই তো কোনো মানুষ যদি সাপের আশপাশে যায়, ওরা সঙ্গে সঙ্গে কিন্তু প্যানিক হয়ে যায়, আর ওরা মনেই মনে রেগে যায় আর ভাবে যে তুই আমার উপরে পা তুললেই না কামড়ে দেবো তোকে। ফ্যাক্ট নাম্বার ফাইভ, কি হবে যদি আমি আপনাকে বলি যে সাপেরাও ভয় পায়? হ্যাঁ বন্ধুরা, আসলে সাপ যদি আপনাকে কামড়ে নেয়, তারপরে ওদেরও তো প্রাণে একটা ভয় আছে বাল যে আমি একে কামড়েছি, এ তো আমাকে মেরে ফেলবে, পালাই আমি। তাই ওরা সঙ্গে সঙ্গে কামড়াবার পর পালাবার চেষ্টা করে, ছাড়বেন না কিন্তু ওই সময়, নাহলে আপনার পোন মারা যাবে। কিন্তু আফ্রিকায় এমন একটা সাপ আছে যার নাম হচ্ছে ব্ল্যাক মাম্বা। আর এ ভদ্রলোক ভাই খতরনাক প্রাণী, কারণ একবারেই এক ছোবলেই আপনাকে বারো বার কামড়াতে পারে। এই ছোবল মারা দাঁত সেই ঢোল বাজাওয়ার মতো pack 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 করে কামড়ে নেবে। ফ্যাক্ট নাম্বার সিক্স, আমাদের এই পৃথিবীতে এমন একটা সাপের প্রজাতি আছে যে বন্দুকের গুলির চেয়েও তেজ। এর নাম হচ্ছে ডেথ অ্যাডার, আর এটা হচ্ছে অস্ট্রেলিয়ার মাল। এই সাপটা ভালো রকমই বিষাক্ত, আর এর অ্যাট্যাক করার পাওয়ার এতই বেশি যে হাফ সেকেন্ডের মধ্যে আপনাকে ছোবল মেরে রিটার্ন এসে আবার ছোবল মারার জন্য রেডি হয়ে যায়, মাত্র হাফ সেকেন্ডের মধ্যে। মানে আপনি ভাবুন যে আপনার চোখের পাতাটা ফেলতে যা সময় লাগে, সেই সময়ের মধ্যে এসে অ্যাট্যাক করে রিটার্ন গিয়ে আবার অ্যাটাকিং পজিশন নিয়ে নেয়। মানে কি খতরনাক মাল রে বাবা এটা। মানে এই মালটার সঙ্গে লড়ার জন্য আমাদের কাছেও থ্যানসের মতো পাওয়ার থাকা চাই। ফ্যাক্ট নাম্বার সেভেন, বন্ধুরা আপনারা কি বিশ্বাস করবেন যদি আমি আপনাকে বলি যে সাপেরা উড়তেও পারে? এই গোটা পৃথিবীতে পাঁচ রকমের এমন সাপের প্রজাতি আছে যারা উড়তেও পারে। আসলে তারা যখন গাছ থেকে ঝাঁপ দেয় না, পুরো একটা স্কাই ডাইভারের মতো ঝাঁপ দেয়, আর এরা প্রায় তিনশো থেকে চারশো ফুট অব্দি দূরে ঝাঁপ দেওয়ার মতো উড়ে উড়ে যেতে পারে। আমি তো ভাবছি আমার সামনে যদি একটা এরকম সাপ পড়ে যায়, সেই সময় আমার কিন্তু আর ছোটার ক্ষমতা থাকবে না বাল। তবে এইরকম উড়ন্ত সাপ আপনি কি দেখেছেন আপনার জীবনে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফ্যাক্ট নাম্বার এইট, বন্ধুরা আপনারা কখনো নোটিস করেছেন যে সাপেদের গরমকালেই দেখা যায়, শীতকালে দেখা যায় না? এটা কেন? আসলে সাপেরা গরম জায়গায় থাকতে ভালোবাসে, নাহলে ওদেরও তো শরীরের বারোটা বেজে যাবে, ওদেরও তো প্রাণের একটা ভয় আছে। তাই জন্য শীতকালে যেখানে মাটির ওপরে ঠান্ডা মাটির নিচে গরম, আর গরমকালে মাটির ওপরে গরম মাটির নিচে ঠান্ডা, ঠিক এইরকম জায়গায় ওরা পছন্দ করে। যখন আমাদের এই পৃথিবীর টেম্পারেচার দশ থেকে পনেরো ডিগ্রি হয়ে যায়, এত ঠান্ডায় চলে যায়, তখন ওরা গরম জায়গার খোঁজে বেরিয়ে পড়ে। ঠিক যেরকম মানুষেরাও গরমকালে পাহাড় ট্যুরে বেরিয়ে পড়ে একটু ঠান্ডার জন্যে। তো বন্ধুরা, এইটা ছিল top eight amazing snake facts. এই ভিডিওটা দেখার আগে আপনি হয়তো এই জিনিসগুলো জানতেন না, আর এটা জেনে যাওয়ার পরও এই নলেজগুলো আপনার জীবনে কি কাজে আসবে সেটা আমিও জানি না। ভিডিওটা যদি পছন্দ এসে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন ভাইরা, কারণ এইরকমই amazing science and education related knowledge information এইখানে আপনি পাবেন।